দেব জিত যেখানে চল্লিশ লাখ নেয় না, আর এই প্রিন্সের জন্য ইধিকা পাল এমনটাই তুলে ধরেছেন পরিচালক এন্ড প্রযোজক এমডি ইকবাল। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানেও ইকবাল ভাই বলেছেন যে ইকবাল কিভাবে জানলো যে দেব জিত এত কম টাকা পারিশ্রমিক নেয়। দেবজিতের ভক্তরা তো বলে তারা নাকি বর্তমানে কোটি টাকার নিচে কথাই বলে না। তারপরে প্রতিবেদনে দেব জিত যেখানে চল্লিশ লক্ষ নেয় না, সেখানে ইধিকাকে ইধিকাকে এমডি ইকবাল প্রযোজক এন্ড পরিচালক। আপনাদের কাছে প্রশ্ন, দেব জিত কি এত কম পারিশ্রমিক নেয়? তাহলে যে প্রিন্সের জন্য ইধিকা পাল কিভাবে এত টাকা নেয়, এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন? চাইলে কিন্তু নিচে টাকা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।